যে পরিণতি এই সম্পর্কে জানতে হবে। এই সম্পর্কে জানলেই সে গুনাহ থেকে বাঁচতে পারবে। গুনাহের অনেকগুলো ক্ষতি, এর মধ্যে তিনি বলেছেন যে গুনাহের সবচেয়ে বড় ক্ষতি হলো আল্লাহর সাথে বান্দার সম্পর্ক নষ্ট হয়ে যায়। আল্লাহর সাথে বান্দার সম্পর্ক ঘনিষ্ঠতা নষ্ট হয়, সম্পর্ক ছেদ হয়, সম্পর্ক ছিন্ন হয়ে যায় গুনাহের কারণে। কারণ আল্লাহ চান না বান্দা গুনাহ করুক, আল্লাহ বিরোধী কাজ করুক, আল্লাহ অসন্তুষ্ট হয় এমন কাজ না করুক। কারণ যে যাকে ভালোবাসে সে চাবে তাকে খুশি রাখতে। তো বান্দার কাজ হলো আল্লাহকে খুশি রাখা। তো যদি সে গুনাহ করে তো আল্লাহকে খুশি রাখতে পারলো না, ফলে আল্লাহ তার মধ্যে নারাজ হয়ে যাবে, সম্পর্ক এভাবে একদিন নষ্ট হয়ে যাবে। আল্লাহর সাথে ব্রেকআপ, গুনাহের কারণে আল্লাহর সাথে ব্রেকআপ তৈরি হয়। দুই নম্বর গুনাহের ক্ষতি, গুনাহের ক্ষতি হলো অন্তরে ইমানের নূর নষ্ট হয়ে যায়। ইমানের যে নূর আছে এটা কমে যায়, দুর্বল হয়, এক পর্যায়ে নষ্ট হয়ে যায়, অন্তর কঠোর হয়ে যায়। যাকে কাসওয়াতে কালব বলা হয় কোরআনের ভাষায়। কাসওয়াতে কালব মানে অন্তর কঠিন, আর ইবাদত ভালো লাগে না, সুবহানাল্লাহ পড়তে কেমন যেন ক্লান্তি লাগে, কয়েকবার আল্লাহ নাম উচ্চারণ করার পরে আবার শরীরটা নিস্তেজ হয়ে যায়, ভালো লাগে না, পড়তে ভালো লাগে না। এই যে ভালো না লাগাটা, এটা আমার অন্তর কঠিন হয়ে গেছে, অন্তর আমার নরম নাই, আল্লাহর প্রতি এই মহাব্বতে আমার অন্তরের মধ্যে নাই, বিগলিত না, অন্তর কঠিন হয়ে গেছে, ভালো কাজ করতে মনে চায় না। গুনাহের বড় আরেকটা ক্ষতি হলো যে গুনাহের কারণে আল্লাহ পাক তাকে ইবাদতের যে তৌফিক এর থেকে বঞ্চিত করে দেবেন। যে ব্যক্তি গুনাহে নিমজ্জিত, সবসময় গুনাহ করে, সবসময় গুনাহ করে, গুনাহের মধ্যেই সে আছে, কবিরা গুনাহে লিপ্ত, দেখবেন তার ইবাদতের তৌফিক হয় না, দেখবেন তার নামাজের তৌফিক হয় না। জিজ্ঞেস করবেন, ভাই নামাজে আসো না কেন? অনেক ব্যস্ততা, অনেক ব্যস্ততা, আসলে ইচ্ছা আছে কিন্তু আসতে পারি না, এত ব্যস্ততা, কাজে অফিসে অনেক ব্যস্ততা। তো আসলে ব্যস্ততা নয়, আসলে আল্লাহ পাক তাকে মাহরুম করে দিয়েছেন। মসজিদে আসা থেকে আল্লাহ পাক তাকে মাহরুম করে দিয়েছেন, এটা তার ব্যস্ততা নয়, আল্লাহ তাকে বঞ্চিত করে দিয়েছেন। আল্লাহ চান না সে আসুক, আল্লাহর সাথে সম্পর্ক নবায়ন করতে হবে তাকে, আবার গুনাহ ছাড়তে হবে। গুনাহরত অবস্থাতে আল্লাহ পাক তাকে ভালোবাস ভালোবাসেন না। তো গুনাহের বড় একটা ক্ষতি হলো ইবাদতের তৌফিক নষ্ট হয়ে যায়, গুনাহের কারণে চিন্তা শক্তি নষ্ট হয়, গুনাহের কারণে আত্মিক প্রশান্তি নষ্ট হয়, গুনাহের কারণে রিজিকে বরকত কমে যায়, বরকত থাকে না, রিজিকে বরকত থাকে না, গুনাহের কারণে রিজিকের বরকত নষ্ট হয়, গুনাহের কারণে হায়াতের বরকত নষ্ট হয়, জীবনের বরকত নষ্ট হয়, জীবনের বরকত নষ্ট হয়। এক হাদিস আল্লাহ নবী বলেছেন যে সাহাবা একরাম কেউ প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাসি আফদাল, কোন মানুষটা ভালো শ্রেষ্ঠ? নবীজি বললেন মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালু, যে লোকটা অধিক বয়স পেল আর পুরা বয়স ভালো আমল আর ভালো আমল, এই লোকটা শ্রেষ্ঠ।
নবীজিকে জিজ্ঞাসা করা হলো যে কোন আমলটা ভালো, তো নবীজি বললেন যে যে আল্লাহর জিকির, এটা সবচেয়ে শ্রেষ্ঠ আমল, জিকিরুল্লাহ। এটা বলতে বলতে দুনিয়া থেকে যাও, এটা হচ্ছে ভালো অবস্থা। আর খারাপ মানুষকে নবীজি বললেন দীর্ঘ জীবন তার, কিন্তু পুরা জীবনে নামাজ নাই, রোজা নাই, দিন নাই, ঈমান নাই, পুরা জীবন শুধু গুনাহ, শিরিক, কুফুর, বেদাত, এটা সেটা, শুধু নাফরমানি, শুধু নাফরমানি। তো এই ব্যক্তি যত দিন পাবে, যত বয়স পাবে, নাফরমানির খাতাও বড় হতে থাকবে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত। আর যে দীর্ঘ জীবন পেল, পুরা জীবনের এক হায়াত, তো আসলে জীবন তো অতটুকুই যেটুকু আল্লাহ পাক নির্ধারণ করেছেন। তো আমাদের বাহ্যিক চোখে মনে হবে লোকটা অনেক দীর্ঘ হায়াত পেল, এটা হচ্ছে বরকত। তো গুনাহের কারণে এই বরকত নষ্ট হয়ে যায়। এই জন্য এই আয়াতে আল্লাহ পাক বলছেন যে আমার জিকির থেকে, কোরআন থেকে, রসুলের আদর্শ থেকে বিমুখ, তার জীবনকে আমি সংকটময় করে দিব, সংকীর্ণ করে দিব। এই এতক্ষণ যা বললাম এগুলো সংকীর্ণতার ব্যাখ্যা। এক কথায় আত্মিক প্রশান্তি তার নষ্ট হবে। আর গুনাহের গুনাহগার ব্যক্তিকে আল্লাহ পাক তার মহাব্বত দান করেন না, গুনাহগার ব্যক্তিকে আল্লাহ পাক মহাব্বত দান করেন না। গুনাহ ছাড়তে হবে, আল্লাহর আল্লাহর পছন্দ অপছন্দনীয় জিনিসকে ছাড়তে হবে, তাহলে গিয়ে সে আত্মিক প্রশান্তি তার লাভ হবে। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কাফেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন অন্ধ করে উঠাবেন। এটা দুনিয়ায় তার প্রথম শাস্তি এটা। কবর থেকে যখন উঠবে অন্ধ হয়ে উঠবে, তো সে বলবে ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা। এক তো হচ্ছে দুনিয়াতে এক শাস্তি যে আত্মিক প্রশান্তি নাই, কাফের জীবনে আত্মিক প্রশান্তি, যতই দেখেন সুটেড বুটেড, যতই দেখেন সুন্দর লাক্সারিয়াস লাইফ জীবন, আত্মিক প্রশান্তি নাই, আত্মিক শান্তি নাই। আপনি ইউরোপের কালচার দেখুন, ওখানকার খ্রিস্টানদের পশ্চিমা দুনিয়ার অবস্থা দেখুন, সবই তো আছে উপকরণ, কিন্তু প্রশান্তি নাই, আত্মিক প্রশান্তি নাই। কোনো সন্তানের বাবার বাবার পরিচয় নাই, মায়ের পরিচয় নাই। এক মা হাজারো বাবার সাথে শুয়েছে, হাজারো বাবার এই পানি দ্বারা সে তৈরি, বাবার কোনো পরিচয় নাই। এই জীবন কি প্রশান্তির জীবন? তো অস্থিরতা। আজকে এখানে প্রচুর তাদের মধ্যে ডিভোর্স হচ্ছে, কে কার বাবা, কে কার সন্তান, কে কার বাপ, কে তার সন্তান, কোনো খোঁজখবর নাই। এটা কোনো জীবন হতে পারে না। তো অথচ দুনিয়াবি দিক থেকে প্রাচুর্যের কোনো কমতি নাই, সব আছে তাদের মধ্যে। এটা হলো আত্মিক প্রশান্তি, এই প্রশান্তি নাই। হ্যাঁ, এবং এটা হচ্ছে দুনিয়াবি শাস্তি। দুনিয়াতে আল্লাহ শাস্তি এদেরকে দিবেন, কিন্তু আখেরাতে দিবেন চোখ অন্ধ করে। তো আল্লাহকে বলবে কাল রাব্বি লিমা হাশারতানি আমা, আল্লাহ আমি তো দেখতে পেতাম দুনিয়াতে, এখন কবর থেকে উঠেছে আমি দেখতে পাচ্ছি না, আমি যে অন্ধ, আপনি আমাকে কেন অন্ধ করে উঠালেন? অকদ কুনতু বাসীরা, আমি তো চাক্ষুষ চক্ষুষ্মান ব্যক্তি ছিলাম, দুনিয়াতে আমি দেখতে পেতাম।
এই আমার চোখ তো ভালো ছিল আমার, কিন্তু এখন আমি দেখতে পারছি না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। দুনিয়াতে আমার নিদর্শন আয়াত, আমার দ্বীনের দাওয়াত তোমার কাছে আসছিল, তুমি চোখটা বন্ধ করে দিছিলে, না দেখার ভান করেছিলে, না দেখার ভান করেছিলে। অনেক সময় দেখবেন অনেক মানুষের কাছে দাওয়াত নিয়ে গেলে, দ্বীনের দাওয়াত বা কোনো একটা দ্বীনি কাজে গেলে, ভাই যান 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 যান, চোখটা বন্ধ করে দেন, যান, মানে বিরক্ত, যান যান যান, এটা যখন বলে বিরক্ত হয়ে চোখটা বন্ধ হয়ে যায়, মানে অন্ধ করে ফেলে, এই যে অন্ধ সেজে যায়। তো আল্লাহ বলছেন যে তুমি তো অন্ধ সাজছিলে দুনিয়াতে, অন্ধ সেজেছিলা, তো এই জন্য তোমাকে তোমার কর্ম যেমন ছিল দুনিয়াতে সে অনুযায়ী তোমার প্রতিদান, এখন আমি তোমাকে অন্ধ বানিয়ে দিয়েছি। কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। যাকাতের ক্ষেত্রে এমনটা আছে না যে যাকাত সম্পত্তি গলি আল্লাহ যে ঠেকা দিবেন কপালে, ললাটে, চেহারাতে, ঘাড়ে, কেন এই এই জায়গাগুলোতে কেন দিবেন? এগুলো তো বলা হয়েছে পেছনে। এই জন্য দিবেন যে সে ঘাড় ঘুরাই ফেলছিল, এটা আসছে জাকাত গ্রহীতা গরিব আসছে, বিরক্ত হয়ে ঘাড়টা ঘুরাই ফেলছে, এই জন্য ঘাড়ের মধ্যে মারবে, আগুনের স্পর্শ ঘাড়ে হবে, ললাটে হবে কেন? কারণ সে বড় কুচকাইছে দেখে বিরক্ত হয়েছে, গরিব আসছে চাওয়ার জন্য, গরিবের হক নেওয়ার জন্য জাকাত, বড় লোকে বুড়ো কুচকায় ফেলছে। তো আল্লাহ বলছে বুড়ো কুচকাইলি কেন, ওইখানে দিবে ঠেকা। তো যেমন কাজ দুনিয়াতে অন্ধ, ভালো মানুষও অন্ধ সাজে অভিনয়, তো আল্লাহ পাক তার এই অভিনয়ের শাস্তি সমুচিত জবাব তাকে ময়দানে হাসরে মাহশারে আল্লাহ দেবেন। তোমার কাছেও আমার আয়াত এসেছিল, ফানাসিতাহা, তুমি ভুলে গিয়েছিলে ওটাকে, অন্ধ সেজেছিলে। ওয়াকাযালিকা ইয়াউমা তুনসা, তোমার কাজের প্রতিদান এর এটাই হবে যা তুমি করেছিলে, আমি তোমাকে আজকে ভুলে যাব। তুমি যেমন আমার আয়াতকে ভুলে গিয়েছিলে, দূরে ঠেলে দিয়েছিলে পিছনে, মনে করেছিল এটা সেকেলে, এটা পুরনো, এটা কি বলে কোরআনের কথা, হাদিসের কথা, এটা হুজুররা কি বলে, এগুলো জান্নাত জাহান্নামের কথা, এগুলো তো আধুনিক না, আধুনিক জীবন যাপন করেছিলে না, তো যেমন আমাকে ভুলে গিয়েছো, আমিও আজকে ভুলে যাব তোমাদেরকে। তো আল্লাহ যেন আমাদেরকে যেন আল্লাহ না ভুলেন, আমরা যেমন আমরাও আল্লাহকে ভুলবো না, আল্লাহর বিধানকে ভুলবো না, অন্তর দিয়ে আমরা আল্লাহর বিধানকে গ্রহণ করব, যেন আল্লাহ পাক আমাদেরকে ময়দানে মাহশারে ভুলে না যান। ওয়াকাযালিকা ইয়াউমা তুনসা, কাফেরকে আল্লাহ কথা বলবেন, যেমন কাজ তেমন। ওয়াকাযালিকা নাজজি মান আসরাফা ওয়া লাম ইউমিন বিআয়াতি রাব্বিহি, অনুরূপভাবে আমি যে সীমা লঙ্ঘন করে দুনিয়াতে যাপিত জীবনে, তাকে আমি তার কর্ম অনুযায়ী প্রতিদান দিব।
যে যেমন করবে অনুযায়ী তার প্রতিদান হবে। ওয়ালাম ইউমিন বিআয়াতি রাব্বিহি, এবং সে তার রবের আয়াতসমূহের উপর ঈমান আনে না, কোরআনের উপরে এই সীমা লঙ্ঘন করে যে ব্যক্তি, যেমন সীমা লঙ্ঘন তার শাস্তিটাও ঠিক তেমনই হবে। যার যেমন কাজ, কাজ অনুপাতে তার শাস্তি। নেকির কাজের ক্ষেত্রেও যার যেমন ভালো কাজ ওই অনুযায়ী তার প্রতিদানও আল্লাহ পাক তাকে দান করবেন। এটা দুনিয়াতে আল্লাহ পাক তাকে শাস্তি দিলেন, তার প্রশান্তি কেড়ে নিয়েছেন। ওয়ালা আযাবুল আখিরাতি আশাদ্দু ওয়া আবকা, জাহান্নামের শাস্তি আরও অনেক বেশি মর্মন্তুদ, আর এটা চিরস্থায়ী আযাব। ও আবকা, এটা শেষ হবে না। আখিরাতের আযাব আরও বেশি কঠিন। আখিরাতের আযাব দ্বারা উদ্দেশ্য জাহান্নামের আযাব। জাহান্নামের শাস্তি আরও অনেক বেশি প্রচণ্ড, মর্মন্তুদ, একদম মানুষের ভেতর থেকে মানুষকে ঝলসে দিবে। কাল্লা ইন্নাহা লাযা, জাহান্নামের লেলিহান আগুন, ইন্নাহা লাযা, দাউ দাউ করে জ্বলে উঠবে, লেলিহান অগ্নিশিখা। কাল্লা ইন্নাহা লাযা। এরপরে আল্লাহ বলেন যে এটা এমন আগুন যে নাজ্জাআতান লিশ-শাওয়া, চামড়া একদম খসিয়ে ফেলবে। এই আগুনের উত্তাপ এত বেশি, চামড়া একদম খসিয়ে ফেলবে। নাজ্জাআতান লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, যে পিছনে যাবে দৌড়াবে তাকে জাহান্নাম ডাকবে, এই আয়াত দোল দিয়ে আমার ভিতরে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। তো সেই জাহান্নাম আল্লাহ বলেন যে এটা অনেক কঠিন, আরো আরো বেশি মর্মন্তুদ দুনিয়ার আগুনের থেকে। দুনিয়ার আগুন থেকে আমরা বাঁচতে চাই, কি পরিমাণ চেষ্টা প্রচেষ্টা আমাদের। আগুনের মধ্যে পড়ে গেলে, যারা পড়ে গেছে এবং বেঁচে আসছে তাদেরকে জিজ্ঞেস করবেন, আপনার অভিজ্ঞতা বর্ণনা করুন। ঠিক উপায় নাই, কিন্তু কিভাবে ওখান থেকে রব্বুল আলামিন তাকে রক্ষা করেছেন, তার কাছে গিয়ে অভিজ্ঞতা বর্ণনা করতে বলতে হবে তাকে যে তুমি আগুনের ভেতরে পড়ার পরেও কিভাবে নিষ্কৃতি পেলে, সেই আগুনের উত্তাপটা কেমন ছিল, তো সে না বলতে পারবে এই উত্তাপ কত। কিন্তু আখিরাতের আযাব, জাহান্নামের আগুনের উত্তাপ তো এতটাই মারাত্মক হবে যে এটাকে বলে বোঝানো মুশকিল। আল্লাহ বলছেন ওয়া আবকা, দুনিয়ার আগুন নিভে যায় এক সময়, ফায়ার সার্ভিস আসে, সবাই মিলে সহযোগিতা করে নিভিয়ে দেয়। আল্লাহ বলছেন আখিরাতের আগুন নিভবে না। ওয়া আবকা, এটা যে জ্বলতেছে জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে, কতদিন? অনন্তকাল, এর কোনো শেষ নাই। এরপর আল্লাহ বলতেছেন আত্মিক প্রশান্তি নিয়েও তোমার হেদায়েতের পথ পেলে না, তাহলে তোমার সামনে কত শত জাতিকে আমি ধ্বংস করছি, তাদেরকে দেখেও কি হেদায়েতের পথে আসতে পারলে না? আফালাম ইয়াহদিলাহুম, তাদের সামনে কি হেদায়েতের এই পথ কি কোরআন বলেনি বা রসুল বলেনি অথবা আল্লাহ কি বলেননি? কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুন, তাদের পূর্বে, এই মক্কাবাসীদের পূর্বে, মুশরিকদের পূর্বে কত শত শত অসংখ্য জাতি আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। ইয়ামশুনা ফি মাসাকিনিহিম, যেই সমস্ত জনপদের উপর দিয়ে এই মক্কার মুশরিকরা চলতেছে, ব্যবসায়িক কাজে যাচ্ছে আসছে, সিরিয়াতে, ইয়ামানে কত শত জাতি ছিল এখানে।
কত তাদের প্রাচুর্য ছিল, বাগান ছিল, ঝর্ণা ছিল। কাম তারাকু মিন জান্নাতি ওয়া আয়ুন, তাদের লাইফ স্টাইল কত উন্নত ছিল, সবকে আমি একদম শেকড় থেকে মূলোৎপাটন করে দিয়েছি শুধু আমার তাওহীদ গ্রহণ না করার কারণে। তো এরা কি এগুলো যায় দেখে চারপাশে ধ্বংসাবশেষ দেখেও কি তাদেরকে হেদায়েতের সবক গ্রহণ করতে পারে না এখান থেকে যে আমি আল্লাহ কত বড় শক্তিশালী? ইন্না ফি যালিকা লাআয়াত, এই সমস্ত জাতি ধ্বংসাবশেষে অথবা কোরআনে কারীমের ব্যাপারের মধ্যে অনেক নিদর্শন আছে, অনেক নিদর্শন। কাদের জন্য? লি ওলি নুহা, যারা বুদ্ধিমান তাদের জন্য, যারা জ্ঞানকে কাজে লাগায়। দুই ধরনের, একটা হচ্ছে বুদ্ধিমান আর একটা হচ্ছে বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী পার্থক্য আছে। বুদ্ধিমান ব্যক্তি গুনাহ থেকে বাঁচে, আর বুদ্ধিজীবী মানে যে বুদ্ধিকে জীবিকার মাধ্যম বানিয়েছে, নিজের বুদ্ধিকে জীবিকার আর্ন করার একটা ওয়ে, মানে সোর্স অফ আর্ন বা উপার্জনের একটা মাধ্যম। এরা হলো বুদ্ধিজীবী, বুদ্ধিকে জীবিকার মাধ্যম বানিয়ে চলে। ওরা কিন্তু আল্লাহ পাক বুদ্ধিজীবী বলেন নাই, কারণ বুদ্ধিজীবীরা কী করে? বুদ্ধিকে জীবিকার মাধ্যম বানায়। আমাদের দেশের একদম অনেক বুদ্ধিজীবী আছে না, তথাকথিত, এরা নিজেকে বলে আমরা বুদ্ধিজীবী, আসলে বুদ্ধিজীবী না, বুদ্ধিকে জীবিকার মাধ্যম বানিয়েছে এরা, আর বুদ্ধিকে বিক্রি করে করে খায়। তো আল্লাহ বলছেন বুদ্ধিমান, উলুল নোহা, বুদ্ধিমান কারা? যারা আল্লাহর নিষেধাজ্ঞাকে সম্মান করে, আল্লাহর নিষেধাজ্ঞাকে সম্মান করে ওই কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। কারণ নুহা শব্দটি নাহিউন থেকে, নাহিউন মানে না করা, আল্লাহ যা নিষেধ করেছেন তাকে বাদ দেওয়া। তো উলুল নুহা মানে যারা বাদ দেয়, এরাই প্রকৃত বুদ্ধিমান। আল্লাহ বলছেন যে ব্যক্তি, তাহলে অর্থ হলো যে গুনাহ বর্জন করে চলে সেই আল্লাহর দৃষ্টিতে প্রকৃত বুদ্ধিমান। এই সকল বুদ্ধিমানদের জন্য আল্লাহর কালামে বহু রসদ আছে, নিদর্শন আছে, হেদায়েত, হেদায়েতের উপকরণ আছে। বা এই যে সমস্ত জাতি যাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, এরা নিজেদেরকে বলেছিল, কোরআনে কারিমে আসছে, মান আশাদ্দু মিন্না কুওয়া, এই আমাদের চেয়ে শক্তিশালী কে রে আর দুনিয়াতে? ওরাই কথা বলছে, আদ সামুদ আম্মা সামুদ আম্মা আদ ফাস্তাকবারু ফিল আরদ। যারাই আল্লাহ যে সকল জাতিকে ধ্বংস করেছেন, এর এক নম্বর কারণ ছিল এরা অহংকারী ছিল। ফাস্তাকবারু, এরা অহংকার করেছে জমিনে, আল্লাহর জমিনে থেকে অহংকার করা, আল্লাহরটা খেয়ে পড়ে। আর এই কথা বলতে অহংকার তাদেরকে এই কথা বলতে বাধ্য করেছে, মান আশাদ্দু মিন্না কুওয়া, শক্তির দিক থেকে, অর্থের দিক থেকে, ক্ষমতার দিক থেকে, পাওয়ারের দিক থেকে আমাদের চার বড় কে আছে এখানে? এই কথা পেছনের জালেমরাও বলেছে, আমাদের দেশেও জালেমরা এই কথা বলেছে যে আমাদের চেয়ার বড় কে, আমাদের মোকাবেলা করবে কে, আর কে আছে? খুব উপহাস করে বলছিল এই ধরনের কথা, কে আছে আমাদের বিরুদ্ধে আন্দোলন করবে? কই কতই তো বললো, আন্দোলন তো করতে পারলো না। দেখতে দেখতে কত বছর থাকলাম, পনেরো ষোলো বছর, দশ বছর থাকার পরে আবার পাঁচ বছরের জন্য আসছি, এরপর আর কত বছর থাকবো, একচল্লিশ সাল পর্যন্ত আমাদের ঠেকায় কে? এই যে অধ্যত্বমূলক কথা, রাব্বুল আলামিন তো জালেমকে পছন্দ করেন না, তো ছাড় দেন, ছেড়ে দেন না। ফলে রাব্বুল আলামিন একসময় ধরলেন, এসে এমনভাবেই ধরলেন যে যা যা কথা বলেছিল সব বাস্তব হয়েছে। ফলে আল্লাহ পাক এদেরকে কীভাবে লাঞ্ছিত করলেন, এখান থেকে শিক্ষা আমাদের জন্য। ফাতাবিরু ইয়া উলিল আবসার, হে জ্ঞানীরা শিক্ষা গ্রহণ করো এখান থেকে। অহংকারের কুপরিণাম কি হয়, জুলুমের পরিণাম কি হয়, মিথ্যা কথা বলার পরিণাম কি হয়। তো এই কথা তারা নতুন নয়, এটা অভিনব কোনো কথা নয়। এই কথা আদ সামুদ জাতি ফেরাউনরাও বলেছিল, আমাদের চেয়ে বড়কে। ফেরাউন সামনে এসে মানুষের বলতো আনা রব্বুকুমুল আলা, আর রাতে কি আল্লাহর কথা, আল্লাহ আমি জানি তুমি রব, বৃষ্টি দাও, আমি তো কথা দিয়ে দিয়েছি বৃষ্টি আসবে, তো এখন যদি বৃষ্টি না আসে তাহলে কিন্তু আমি রব্বুকুমুল আলা দাবি করতে পারবো না। তো ফেরাউনও জানে যে আমার উপরে একজন আছে, তো মানুষের সামনে নিজেকে বড় করে তুলতো। তো এরাও জানতো আমাদের উপরে আল্লাহ আছে, কিন্তু মানুষকে এভাবে বলে বলে ত্রাস সৃষ্টি করত, আমাদের মোকাবেলা কে করবে? আমরা মানুষের মোকাবেলা করি, আমরা করোনা মোকাবেলা করি, এই মোকাবেলা করেছি, এই সবটা মোকাবেলা আমরা করেছি। এগুলো অহংকার। ফাস্তাকবারু ফিল আরদ, ইস্তিকবার, অহংকার, দাম্ভিকতা মানুষের জীবনকে বিপর্যস্ত করে এবং লান অপদস্থ করে মানুষকে দুনিয়াতে। আল্লাহ পাক এটা ইবলিসি স্বভাব। ইবলিসের ক্ষেত্রে আল্লাহ বলছেন আবার সে আদমকে সিজদা করতে অস্বীকৃতি জ্ঞাপন করলো। আর কি করলো? শুধু অস্বীকার করেই ক্ষান্ত হয় নাই, ওয়াস্তাকবারা, অহংকারও করেছে আল্লাহর সামনে। আল্লাহর সামনে সে অহংকারও দেখিয়েছে, দাম্ভিকতা প্রকাশ করেছে, ফলে বিতাড়িত হয়ে গেছে। তো এটা ইবলিসি স্বভাব। কোনো মুমিন ইমানদার আল্লাহর বান্দা অহংকার করতে পারে না। টাকাওয়ালা হোক, ক্ষমতাওয়ালা হোক, অহংকার করতে পারে না। অহংকার বান্দার সৌন্দর্য না। বান্দার সৌন্দর্য হলো বিনয়ে নিজেকে মাটির সাথে মিশিয়ে দেবে, নিজেকে মাটির সাথে মিলানো, একদম মিশিয়ে দেওয়া, এটা হচ্ছে বান্দার স্বভাব এবং সৌন্দর্য আর বৈশিষ্ট্য। মিটা দো আপনা হস্তি কো গর কুছ মর্তবা চাহো कि দানা খাক মে মিলকর গুলে গুলজার হোতা হ্যায়। তুমি যদি কিছু মর্যাদা পেতে চাও, নিজেকে মিটিয়ে দাও, মিটিয়ে দাও। একটি চারা নিজেকে মাটির সাথে নিজের অস্তিত্বকে বিলীন করে দেয়, ফলে ফুল বাগান তৈরি হয়ে যায়, সুন্দর ফুল বাগান তৈরি হয়। তো ফুলের চারা আগে নিজেকে মিটিয়ে দিয়েছে মাটির সামনে, মাটির মধ্যে নিজের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার পরে এখান থেকে ফুল বাগান তৈরি হয়েছে, ফল তৈরি হয়েছে। আগে নিজেকে মিটাতে হয়েছে। চায়ের পাতা, চা পাতা তো আপনারা খান না, চা খান, চা পাতা তো খান না। তো এই চায়ের পাতা নিজের অস্তিত্বকে বিলীন করে গরম পানির মধ্যে, তারপরে অস্তিত্ব বিলীন করার পরে গিয়ে ফল আসে, চা তৈরি হয়। এর আগ পর্যন্ত কেউ চা খায়? চায়ের পাতা কেউ খেয়ে বলে আমি চা খেয়েছি? বলে না।
বরং এই চা যখন চা পাতাটা নিজের অস্তিত্বকে বিলীন করে পানির মধ্যে, টকবগে গরম পানির মধ্যে, তারপর তার রং বের হয়, এরপর সেটা চা হয়। বোঝা গেল কি, অস্তিত্বকে যদি না মিটাই তাহলে ফল আসবে না, অস্তিত্ব না মিটালে ফল আসে না। চা অস্তিত্ব মিটিয়েছে ফলে চায়ের রং ধারণ করেছে। আমরাও যদি নিজেকে মিটাতে পারি, তাওয়াজুয়ের গুণ আসবে, আল্লাহ পাক আমাদেরকে আরও উঁচু করবেন, আরও উঁচু করবেন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিউলিন নুহা। এই কোরআনে কারীমে অথবা সেই সমস্ত আগের অহংকারী লোকদের ধ্বংসে যে তাদের শাস্তির ব্যাপারে মধ্যে, শাস্তির মধ্যে আমাদের জন্য নিদর্শন আছে, শিক্ষার শিক্ষা গ্রহণ করার রসদ রয়েছে। যারা জ্ঞানী, বুদ্ধিমান, গুণামুক্ত জীবনযাপন করে তারাই এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে। না দুনিয়াতে অনেক বুদ্ধিমান আছে, কই তারা তো এখান থেকে শিক্ষা গ্রহণ করে না। বুদ্ধি বুদ্ধি তো কম না, বিদ্যা তো অনেক, কত ডিগ্রি আছে, তা এরপরে সার্টিফিকেট বস্তা বস্তা বোঝাই সার্টিফিকেট, কই সেও তো বলে জ্ঞানী, তো এখান থেকে তো রসদ দিতে পারে না সে। তাহলে বোঝা গেল এই জ্ঞানী আল্লাহ বলেন নাই। এখানে জ্ঞানী দ্বারা আল্লাহ বুঝিয়েছেন যে গুণামুক্ত জীবন যাপন করে আল্লাহর শরিয়ার মোতাবেক যার জীবন, সেই ব্যক্তি কোরআনে কারীমের আসমানি এই কিতাবের হিদায়াত লাভ করে দুনিয়াতেও সফল হয়, আখেরাতেও সফল হয়। আল্লাহ পাক আমাদেরকে আসমানি হিদায়াতের আলোকে নিজের জীবনকে রাঙানোর তৌফিক দান করুন, দুনিয়া আখেরাতে সফল হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে সর্বোচ্চ পর্যায়ের বিনয়ী হয়ে দুনিয়াতে থাকবার তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا الله مولاي كريم পরওয়ারদিগার আলম, দীর্ঘক্ষণ বসে আপনার নেককার বান্দারা আপনার কালামে পাকের তাফসীর শুনলেন। আল্লাহ তাদের এই দীর্ঘক্ষণ বসাকে আপনি কবুল ফরমান। আল্লাহ আমাদের এই বসাকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। আল্লাহ আমরা যা শুনলাম, যা বললাম, এর নূর আপনি আমাদেরকে হাসিল করবার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, কোরআনে কারীমের মহাব্বত আমাদের দিলের মধ্যে দান করে দিন।
কোরআনে কারীমের সাহচর্য সান্নিধ্য আমাদেরকে নসিব করে দিন। কোরআনী মজলিস আমাদের জন্য অনেক বরকতের মজলিস, এই বরকত আমাদেরকে গ্রহণ করবার তৌফিক দান করে দিন। কোরআনে কারীমের সাথে সম্পর্ক রেখে চলবার তৌফিক দান করে দিন। যাপিত জীবনে কোরআনে কারীমের হক আদায় করে চলবার তৌফিক দান করে দিন। ঘর বাইরে সব জায়গায় কোরআনী পরিবেশ কায়েমের তৌফিক দান করে দিন। স্ত্রী সন্তানদেরকে কোরআনের আলোয় আলোকিত করবার তৌফিক দান করে দিন। কোরআনী অনুশাসন ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে, ঘরের মধ্যে, পারিবারিক দাম্পত্য জীবনে আল্লাহ স্ত্রী সন্তান সহ ঘরের সদস্যদের মাঝে কোরআনী অনুশাসন মেনে চলার এক আগ্রহ এবং জজবা আল্লাহ আপনি উদ্দীপনা তৈরি করে দিন। মাওলাই করিম আমাদের রাষ্ট্রকে কোরআনী রাষ্ট্র হিসেবে কবুল করে নিন। ইয়া আল্লাহ কোরআনী রাষ্ট্র হিসেবে কবুল করে নিন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনরা ইন্তেকাল করেছেন, বিশেষ করে আমাদের আব্বা আব্বা আমাদের যারা আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন সবাইকে আপনি মাফ করে দিন। আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিন। আমাদের দাদা দাদি, দাদা নানি যারা আত্মীয় স্বজন মুরব্বীগণ, খানদানের আমাদের বংশের মুরব্বীগণ ইন্তেকাল করেছেন ইমান নিয়ে, বিন্দুমাত্র ইমান নিয়ে অন্ধকার কবরে শায়িত, তাদের কবরে আমাদের আমাদের হাদিয়ে পৌঁছে দিন। তাদেরকে আপনি মাফ করে জান্নাতবাসী হিসেবে কবুল করে নিন। আল্লাহ আপনি আমাদের সকলকে গুনাহমুক্ত জীবন দান করে দিন। গুনাহের কারণে আপনার সাথে সম্পর্ক নষ্ট হয়, আল্লাহ সেই গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন। আসমানি কিতাব কোরআনে মাজিদের হিদায়াত অনুসরণ করে আমাদেরকে সফল হওয়ার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ আমাদেরকে আপনি আত্ম আত্মিক প্রশান্তি আপনি দান করে দিন। আমরা যেন কোনো অবস্থাতেই কোরআন বিমুখ না হই, রসুলের জীবন আদর্শে থেকে আমরা যেন এক চুল পরিমাণও সরে না যাই। আল্লাহ আপনি আমাদেরকে ভরপুর তৌফিক দান করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে ভরপুর তৌফিক দান করে দিন। আল্লাহ আমাদেরকে আপনার আনুগত্যের জীবন আপনি আমাদেরকে দান করে দিন। আল্লাহ আমরা আপনার আসমানি হিদায়াত যেন মন ভরে দেখতে পাই, আল্লাহ চোখ ভরে দেখে আমরা হৃদয় থেকে আপনার হেদায়াতকে আমরা গ্রহণ করতে পারি বিনা বাক্যে বিনা প্রশ্নে, সেই যোগ্যতা আপনি আমাদেরকে দান করে দিন। ইয়া আল্লাহ দেশের মধ্যে খাস রহমত নাসিল করে দিন। সব ধরনের শত্রুদের থেকে আমাদের দেশকে, দেশের মানুষকে, দেশের ইয়া আল্লাহ প্রশাসনকে, দায়িত্বশীলদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে শয়তানের ধোকা থেকে, ইয়া আল্লাহ খারাপ মানুষদের ধোকা থেকে, প্রতারণা থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদেরকে হিংসুকদের হিংসা থেকে, ইয়া আল্লাহ দাম্ভিক ব্যক্তিদের দম্ভ থেকে আল্লাহ আপনার কাছে আমরা পানাহ চাই। আল্লাহ আমরা নিজেকে মিটাতে চাই। মাওলায়ে করিম আমাদেরকে তাওয়াজুর গুণ দান করে দিন, বিনয়ী হওয়ার তৌফিক দান করে দিন। বিনয়ী হওয়ার মধ্যেই তো সম্মান, প্রকৃত সম্মান তো বিনয়ী হওয়ার মধ্যে, সেই সম্মান অর্জনের তৌফিক আপনি আমাদের সব ভাইকে দান করে দিন। ইয়া আল্লাহ যে যে পদে আছি, কিন্তু সবচেয়ে আল্লাহর নবী, ইয়া আল্লাহ আপনার নবী সবচেয়ে বড় ছিলেন দুনিয়াতে, সব আপনার পরে আপনার নবীর মাকাম, কিন্তু এত উঁচু মাকামে হওয়া সত্ত্বেও আমাদের নবী সবচেয়ে বড় বিনয়ী ছিলেন। আল্লাহ আমাদেরকেও নবীর আখলাক অনুসরণের তৌফিক দান করে দিন, নবীর আখলাক অনুসরণের তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নিন। আল্লাহ দেশের অনেক মানুষ পানিবন্দী অবস্থাতে আছে, আল্লাহ অনেক মানুষ অনেক বাড়িঘর তলিয়ে গেছে। ইয়া আল্লাহ শিশু, বৃদ্ধ, আবার বৃদ্ধ বনিতা, নারী পুরুষ, আল্লাহ অনাহারে অর্ধাহারে, কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, চার্জ নেই, কিছুই নেই, এই অবস্থার মধ্যে পানির মধ্যে থাকতেছে। আল্লাহ তাদেরকে হেফাজত করুন, আল্লাহ এই মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ তাদের জন্য আমাদের মন কাঁদতেছে মাওলাই করিম। আল্লাহ তাদেরকে সাহায্য করবার তৌফিক দান করে দিন। যারা সাহায্য করতেছেন করবেন, সবাইকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ সারা দেশ থেকে ইয়া আল্লাহ সকলকে তাদের সাহায্যার্থে এগিয়ে আসার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ আমাদের অনেক পরিচিত জন তাদের বাড়িঘর তলিয়ে গিয়েছে, আমাদের উস্তাদদের বাড়িঘর তলিয়ে গিয়েছে, অনেক আত্মীয় স্বজনের খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, আল্লাহ উদ্ধারও করা যাচ্ছে না। এই অবস্থাতে আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন, তাদেরকে হেফাজত করুন। আল্লাহ মুসিবতকে আপনি দূর করে দিন, আল্লাহ মুসিবতকে আপনি দূর করে দিন। মুসলিমদের এ আল্লাহ মুশরিকদের সব ধরনের পৌত্তলিকদের ষড়যন্ত্র থেকে আল্লাহ আমার দেশকে, দেশবাসীকে, আমার জাতিকে আপনি হেফাজত করুন। আল্লাহ আমার দেশকে আপনি হেফাজত করুন, দেশের মানুষকে হেফাজত করুন। আয় আল্লাহ তাদের আগ্রাসন থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন, আমাদের ইমানকে হেফাজত করুন। আয় আল্লাহ আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান, আমাদের দোয়াকে কবুল করে নিন। ইয়া আল্লাহ আমাদের দুঃখ দুর্দশা সব কিছুর, আমাদের সব কিছু সব অভিযোগ আপনার কাছে। ইয়া আল্লাহ আমাদের শক্তি নাই, সামর্থ্য নাই, আমরা দুর্বল। আল্লাহ আপনি আমাদেরকে ভরপুর নুসরত করুন, ভরপুর সাহায্য করুন, কামিয়াবি দান করে দিন। ইয়া আল্লাহ আপনাকে মহাব্বত করার তৌফিক দান করে দিন, আপনাকে মহাব্বত করার তৌফিক দান করে দিন। আপনার ভালোবাসা লাভে যা অন্তরায় এমন সমস্ত গুনাহ থেকে, নাফরমানি থেকে, মন্দ কাজ থেকে, দুর্গন্ধময় কাজ থেকে, গুনাহ থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন, গুনাহ থেকে বাঁচান আল্লাহ, গুনাহ থেকে বাঁচান। আপনার সাথে আমাদের গভীর সম্পর্ক স্থাপনের তৌফিক দান করুন। আমাদেরকে তাহাজ্জুদ গুজার বানিয়ে দিন, আমাদেরকে তাহাজ্জুদ গুজার বানিয়ে দিন। আমরা কোনো কিছুতে নকল হতে চাই না, আসল এবং খাঁটি হতে চাই। আমরা অভিনয় করতে জানি না, অভিনয় করতে চাইও না, আমরা খাঁটি বান্দা হতে চাই, খাঁটি বান্দা হতে চাই। আল্লাহ আমাদেরকে খাঁটি বান্দা হিসাবে আপনি কবুল করে নিন, আমাদেরকে তাহাজ্জুদ গুজার আপনি বানিয়ে দিন, আমাদেরকে বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করে দিন। ওয়া তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।